আসসালামু আলাইকুম। মাহামুদুল্লাহ রিয়াদের অবসর সময় তিনি একটা কথা বলছে, ভাই আজকে আমি সব বলে যাব সাকিব এবং মাশরাফি আমার সাথে কি কি করছে। সো প্রথমত আসি, মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান এমপি ছিলেন এবং তখনকার সময়ে তার একটু আধিপত্য ছিল এবং মাহমুদুল্লাহ জাস্ট একটা কথা ক্লিয়ার করছে, সেটা হচ্ছে এখন পর্যন্ত আর পঞ্চপাণ্ডব বলতে কোনো কথা থাকবে না টি-20 ক্রিকেটে বাংলাদেশের। সো মাহমুদুল্লাহ রিয়াদের ফুল ক্যারিয়ারে সব থেকে বড় অ্যাচিভমেন্ট যদি হয়ে থাকে সেটা হচ্ছে তিনি নিদাহাস ট্রফিতে ম্যাচটি জিতিয়েছিলেন এবং তিনি এটা মনে করেন যে আমার সব থেকে আপসেট মোমেন্ট আমি মনে করি যে তিনি বিশ্বকাপে 2016 সালে ভারতের বিপক্ষে 3 বলে 2 রান নিতে না পারা। সো আমি এইটা মনে করি না, অ্যাজ এ দর্শক হিসেবে আমি মনে করি ঠিক উল্টোটা, সেটা হচ্ছে প্রথমত 2024 সালের যে টি-20 বিশ্বকাপ 19 বলে 43 রান লাগতো, তখন মাহমুদুল্লাহ রিয়াদের যদি আপসেটের কোনো কথা হয় সেখানে আমি বলবো 19 বলে 43 রান না নেওয়ার ওই ব্যাপারটা হচ্ছে সব থেকে বড় আপসেট অ্যাজ এ দর্শক হিসেবে আমি বলতেছি। এবং সব থেকে বড় অ্যাচিভমেন্ট যদি আপনি বলে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারে, সেটা হবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2017 সালে তিনি সেঞ্চুরি করে সেমিফাইনাল নিয়ে গেছিলেন বাংলাদেশকে। সো আমি দর্শক হিসেবে এই দুইটা জিনিস আপস অ্যান্ড ডাউন বুঝাইতে চাইতেছি। সো আপনি কি মনে করেন, আপনার চোখে যদি আরো কোনো কিছু থেকে থাকে প্লিজ আপনি কমেন্ট করে জানাই দেন। এটা আমি আমার অ্যাজ এ দর্শক হিসেবে মতামত দিচ্ছি। সো এখন সাকিব মাশরাফি কি করছে দেখেন, একটা সময় সাকিব যদি না থাকতো 2023 সালের যে বিশ্বকাপটি হয়েছিল তখন সে বিশ্বকাপটি হয়তোবা তিনি খেলতে পারতেন না। কেন খেলতে পারতেন না? ওই যে হাতুরু সিং ছিলেন। সো ব্যাপারটা হচ্ছে ঠিক সেরকম, হাতুরু সিং কখনো চাইতেন না কোনো সিনিয়র ক্রিকেটার তার দলে থাকুক। ইভেন তার সিনিয়র ক্রিকেটার বলতে বুঝাইছে যে তিনি তাদের ফিটনেস ইস্যুটা দেখেন, প্রত্যেকটা দলে যারা থাকেন সবাই কিন্তু ফিট, ফুল ফিট নিয়ে আপনার ম্যাচটি পরিচালনা করে। তো সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ একটু উইক পয়েন্ট ছিলেন। দেখেন ওনার বয়স কিন্তু হয়েছে অনেক বয়সে, এখন দৌড়ানোর একটা বয়সের ব্যাপার আছে। মাহমুদুল্লাহ রিয়াদের বয়স 38-40 দেখালেও তার বয়স প্রায় 43-45 এরকম হবে। সো ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম, অন the paper তার বয়স 40-র নিচে হবে হয়তোবা। সো এই বিষয়ে নয় কথা বলতে চাই না, কিন্তু আমি বলছি মাহমুদুল্লাহ রিয়াদ এখন আর আমাদের পঞ্চপাণ্ডব বলতে কোনো কথা থাকলো না। আমরা ভাই এখন আর বলবো না রিয়াদের নামাও, অমুক রে নামাও, তমুক রে নামাও। তিনি অলরেডি বলে দিয়েছেন আমি রিটায়ারমেন্ট করতেছি, আমি আর এই ক্রিকেট খেলতে পারতেছি না এবং কোনো প্রেশারাইজ নাই, আমি আমার নিজ স্বেচ্ছায় আমি এই ক্রিকেটটাকে ছেড়ে দিচ্ছি। সো সবকিছু মিলিয়ে ভাই ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদ, আপনার কারণে হয়তোবা আমরা ক্রিকেটটা দেখতাম, আপনি হয়তোবা রান করতে পারতেন না, তারপরও আপনাকে ভালোবাসতাম। পঞ্চপাণ্ডব বলতে আর কোনো কিচ্ছু থাকলো না আমাদের জীবনে, আমরা এখন দেখবো তরুণদের ক্রিকেট খেলা। সো আপনি এই বিষয় নিয়ে কি ভাবতেছেন এবং সব থেকে অ্যাচিভমেন্ট কোন বিষয়টি মাহমুদুল্লাহ রিয়াদের, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আমার কাছে মনে হয় 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সেঞ্চুরিটি। ধন্যবাদ।